আমার কথা হন, এই যে মনে কর যে ধর আজকে আমার লাখ লাখ টাকা আছে, তুই আজকে আমার লগে লগে চলস বন্ধু, চলস সুন্দর, ওই আমার কাছে মনে কর দুই লাখ টাকা চাইছো তো আমি তোরে দিছি, আবার একদিন আমি তোর কাছে দুই লাখ চাইছি তুই আমার দিছ, তোর কাছেও আছে। তো তোরা চিন্তা করস এই বন্ধু বান্ধব, এই বন্ধু বান্ধবের ধর আরে আমার কাছে নাই, আমি ধর তোরাতে চাই না যে আমার দিয়ে চালা, আমি চলতারি না, আমি অভাবী, আমি খাইতাম পারতাছি না, আমার জীবত লই আমি কষ্টে আছি, দুঃখে আছি, এমন তো কিছু না। তো তো বন্ধু বান্ধব তো বন্ধু বান্ধব তো কি বালা লাগবে রে বন্ধু বান্ধব দা, বন্ধু বান্ধব সুদনের আশায় বয়ে থাকে খালি, এমনি ডাইরেক্ট চোদ্দ চোদ্দ বয়ে থাকে।
এত খারাপ কথা কওয়া যাবো না ভাই লাইভে,
ইয়া খাইতে দিব কিন্তু।
বন্ধু বান্ধব কি করবো?
মানে ইঙ্গিত ইঙ্গিত কইতে বন্ধু বান্ধব
বন্ধু বান্ধব বন্ধু বান্ধব দিয়ে জীবনে লস শিখাইছি, লাভ হইছে না আমার।
ইউনুসের কথা বন্ধ হয়ে গেছে কাদি, ইউনুসের রেকর্ড চলতেছে।
বন্ধু সেই হয় যে এক বন্ধুর আরেক বন্ধুর দুঃখ বুঝে।
কারেক্ট কথা ভাই, কারেক্ট। বন্ধু মানে দুঃখ বুঝতে হইব।
টাকা পয়সা দিয়ে কি বন্ধু বান্ধব হয়?
টাকা দিছস?
বন্ধু বান্ধব একজনের মনের দুঃখটা আরেকজনে বুঝে।
আচ্ছা, এই দুঃখগুলো কি দাওয়াত দিছ বন্ধুরা গেছে না লাগে এত দুঃখ তোমার?
ভাই দুঃখ এর লিগে না, আমার কথা হইলো যাইবো কই আজ গেল না কেরে,
গেল না করে।
হ্যাঁ, আমি তো খরচ করছি, কথা ঠিক আছে।
না গেলে নাই, আমি কইছিও যে না গেলে না করে দিবি, খাওয়া যত আমি খরচগুলো করতাম না। এক সপ্তাহ আগে দাওয়াত দিছি, তিন দিন পরেও জানাই দে যে যাইতাম না।
হ্যাঁ
তোরা যেদিন তা ওই বিশুদ্ধ ইয়া বুধবারে কত যাবি, বৃহস্পতিবারে কত যাইতি না, বৃহস্পতিবারে দাওয়াত, বৃহস্পতিবারে দাওয়াত, বুধবারে কত যাবি, বৃহস্পতিবারে কত ফট করে কত যাইতি না।
ভাই, বর্তমান সময় একজন মানুষ দাওয়াত দিলে তার তলে এক হাজার টাকা খরচ হয়। কারেক্ট। হ্যাঁ, আরে কামটা তো ঠিক হয়েছে না আজাদ ভাই, কাম কিন্তু ঠিক হয়েছে না।
তো তোরা আমার আমারে তো আমার বুটকি মারানো জানতা বই রইলি না যে তারা দিয়ে খরচটি করাইলি, করাইয়ার পরে কয় আমি যাইতাম না।
হুম,
তো তোরা কে কেমন প্ল্যানটা করছো?
আর তোরা তেজ তোরা যখন গেছস না, তোরা কল দে কইতি তোরা লেগে লই তো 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 তার একটা শান্তি লাগতো যে তোরা খাওয়াইছি, খরচ যখন করছি তেন খাওয়াইছি।
হ্যাঁ, শান্তি লাগতো যে বন্ধুরা আইতার শুনে
হুন্ডে
আইনা খাওয়াইতাম, হ্যাঁ শয়তানে
ভাই। তার মানে কি
কি হইছে আইনা
শয়তানে লারে সারে আমারে আইনা খাওয়াই।
বই ও ভাই, এখন তার মানে কি কোনো কাজে অনুষ্ঠানে বন্ধু বান্ধব দাওয়াত দেওয়ার দরকার নাই,
আইনা খাইলে কি হইছে?
আর দাওয়াত দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাস
কীর্তেন দাওয়াত দিবেন?
কাম লাগলে ওই এতিম খানার ফোলা বাইনা না খাওয়াই দাও।
দাওয়াত রাখছে, দাওয়াত রাখছে, দাওয়াত রাখকে গেছে না।
হ্যাঁ
তা আপনি যে কর খরচটি যে করছেন, টাকাগুলো যে খরচ করছেন, এটি অপচয় না?
হ্যাঁ, এর থেকে বলে এতিম খানার ফোলা বাইন খাওয়াই দাও তোর জন্য।
এর চেয়ে বালা বাস্তব এতিম খেলার পোলাবেন মনে করেন যে দশজন আইন না সুন্দরভাবে খাওয়াই দাও, আল্লাহ জীবতে লেগেও দোয়া করবো, নিজের লেগেও দোয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাওয়াই দাও, খাও, আল্লাহ দোয়া করবো। কারেক্ট কথা কইছেন একটা ভাই, ধন্যবাদ আপনার এই পরামর্শটা ঠিক আছে ভাই, ঠিক আছে
বন্ধু বান্ধব সেই বন্ধু বান্ধব হয়, প্রকৃত বন্ধু বান্ধব সেই হয় যে আমার দুঃখটা সে বুঝবো, তার দুঃখটা আমি বুঝবো, সেইটাই বন্ধু।
ভাই। এই পরামর্শটা তাহলে আমি, আচ্ছা এই পরামর্শটা তাহলে আমি নেটে ছাইড়া দিই। হ্যাঁ, নেটে ছাইড়া দেই, মানুষের যত এই জিনিসটা শিক্ষা পায়।
বন্ধু বান্ধব কোন দিনে লেগে টাকা পয়সার লেগে বন্ধু বান্ধব?
আপনি কি কন, এটা আমি নেটে ছাইড়া দেই, মানুষের যত অন্তত একটু বুঝে শিক্ষা পায়, কি কন?
অবশ্যই অবশ্যই এই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার কথা শুনে ভালো লাগছে ভাই।